বর্তমানে পাইকারি বিক্রির জন্য সবথেকে বড় প্রতিষ্ঠানটাই তো আপনাদের।
পাইকারি সর্বোচ্চ বিক্রি করি আমরা। আসলে আমাদের এমনও হিসাব আছে, এক গাড়ি গরু পাঁচ হাজার টাকা লাভ হলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এক গাড়িতে পাঁচ হাজার লাভ হলেও দিয়ে দেন।
গাড়ি মাল নিয়ে আসতেছি, গাড়ির উপরই আছে, দেখতেছি হিসাব নিকাশ করে ভাই পাঁচ হাজার টাকা লাভ হয়ে যাচ্ছে, গাড়ি ধরেই দিয়ে দিচ্ছি, আবার কালকেই মাল চলে আসবে।
হ্যাঁ, গাড়ি ধরে দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
প্রত্যেকটা গরুই সুন্দর, এই গরুগুলো সৌন্দর্যের উপরে বিক্রি হবে।
কোন ছোট বা গ্যাটিস গরু পেলাম না আজকে।
এখানে গ্যাটিস কোনো গরু নেই, দশটা গরুই একশো একশো মান গরু।
আচ্ছা, আজকে গরুর বাজারটা বেশি পড়তায় মনে হচ্ছে,
আসলে কম টাকার মধ্যে এর নিচে আর গরু এরপরে আর কেউ কিনতে পারবে না ভাই।
এর চেয়ে কমে আর এই গরু আর কখনোই পাবে না, যতদিন যাবে বাজার বাড়তে থাকবে।
না না, জি ভাই।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ মোটামুটি। আসলে কোরবানির যে একটা আমেজ এটা বোঝা যাচ্ছে, বেচা বিক্রি শুরু হয়েছে, কাস্টমার প্রতিনিয়তই খামারে আসতেছে,
হ্যাঁ, প্রতিদিনই দু চারজন কাস্টমার আসতেছে, গরু বিক্রি হচ্ছে।
আল্লাহ দিলে বেচা বিক্রিও হচ্ছে ভাই।
আচ্ছা, আপনাদের ফার্মের ঠিকানা শুরুতেই বলে দিবেন।
আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
বর্তমানে পাইকারি বিক্রির জন্য সবথেকে বড় প্রতিষ্ঠানটাই তো আপনাদের।
পাইকারি সর্বোচ্চ বিক্রি করি আমরা। আসলে আমাদের এমনও হিসাব আছে, এক গাড়ি গরু পাঁচ হাজার টাকা লাভ হলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এক গাড়িতে পাঁচ হাজার লাভ হলেও দিয়ে দেন।
গাড়ি মাল নিয়ে আসতেছি, গাড়ির উপরই আছে, দেখতেছি হিসাব নিকাশ করে ভাই পাঁচ হাজার টাকা লাভ হয়ে যাচ্ছে, গাড়ি ধরেই দিয়ে দিচ্ছি, আবার কালকেই মাল চলে আসবে।
হ্যাঁ, গাড়ি ধরে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মানে আপনারা হিউজ পরিমাণ কালেকশন করতে পারেন, যত বিক্রি করতে পারেন ঠিক ততই কালেকশন করেন।
জি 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 ভাই।
তো আপনারা আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকের আসলে অনেক দর্শকই মানে একটু কমা দামের, কম দামের কম বাজেটের মধ্যে কুরবানি ফাইলে গরু চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সমস্ত দর্শকের যদি একেবারেই কম না, যে গরুগুলো আমরা আগে ষাট পঁয়ষট্টি বিক্রি করছি এইরকম কম দামের গরু আর নাই, তারপরেও কাছাকাছি থাকবে সত্তর হাজার পাঁচশো টাকা যে লটটা দেবো, দশটা গরু আছে, সত্তর হাজার পাঁচশো টাকা লটের একটা গরু।
আচ্ছা, কারণ এখন তো রেডিমেড গরু বিক্রি করতে হচ্ছে,
এই গরুগুলো নিয়ে আপনার পাঁচ সাত হাজার টাকা ইনস্ট্যান্ট দাঁড়ায় বিক্রি করতে পারবে।
এখন নিয়ে যে হাট ঘাটে তুললেও পাঁচ সাত হাজার লাভ হবে।
আমি এরকম একটা পর্দায় করে দিব পাইকারি দাম।
আচ্ছা, তো আজকে দেখাবেন সত্তর হাজার পাঁচশো টাকায় কয়টা গরু?
জি ভাই, এটা দশ পিস গরু আছে,
এছাড়াও খামারের টোটাল গরু আছে কত পিস?
গরু আছে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস
আপনার দুই গাড়ি গরু আমার খামারে অল টাইম লোড থাকে, অল টাইম পাবে।
সবসময় থাকে। আচ্ছা, এছাড়াও স্কেল আছে, লাইভ ওয়েটেও নেওয়ার ব্যবস্থা আছে।
যে যেভাবে ইচ্ছা, শুধু গরু কিনতে হলে সরাসরি ফার্মে আসা লাগবে। এতগুলো গরু বা এত সুন্দর মডেলের গরু আপাতত তিন চারটা হাট করে একজন গুছাইতে পারবে।
হ্যাঁ, মানে একটা হাটে সম্ভব না,
আর বাইরের একটা লোক ওই থাকে খায়া হাট করে গরু কিনে নেয় যায়, ওই গরু বিক্রি করে সে লাভ করতে পারবে না।
পর্তায় করতে পারবে না। আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি আর গরু সম্পর্কে জানি। আর আজকের তারিখটা হচ্ছে আপনার একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল।
ঠিক আছে, জি জি।
আর ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই দেখতে শুনতে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, এগুলো অরিজিনাল জাতের পিওর দেশাল গরু, কুরবানি উপযুক্ত গরু, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং গরুগুলো খুবই সুন্দর, একদম সুদর্শন গরু, মাংসে ভরপুর।
একদম সুদর্শন গরু, মাংসে ভরপুর।
এগুলো আপনার যে অবস্থায় আছে এখনই একশো পাঁচ থেকে দশ কেজি মাংসের গায়ে আছে
হ্যাঁ, একশো পাঁচ থেকে দশ কেজি শুধু মাংসই আছে।
এভারেজ, তাও এই একটাতে না, পুরা দশটার লটে একই রকম।
আচ্ছা, কোনোটা বেশি আছে কোনোটা কম আছে, এভারেজ একশো দশ কেজি মাংসই আছে।
জি জি,
তো এটা প্রথম গরু, টোটাল গরু আছে দশ পিস।
দশ পিস গরু আছে ভাই।
লট আকারে দাম রাখছেন?
লট আসলে এই লট আপনার পঁচাত্তর আশি লট দিলে তাও চলবে।
আচ্ছা,
আমরা পাইকারি বিক্রি করি, চাওয়া চাওয়ি নাই। আপনার সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস, একদম পাইকারি দাম, এখানে দাম দর করার কোনো সুযোগ নেই।
সত্তর হাজার। আসলে তাহলে পর্তায় হয়েছে কাস্টমারদের জন্য।
জি ভাই,
দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, কি কি বাহারের চোট।
এগুলা দেশি গরু আসলে দেখলেই মন প্রাণ জুড়ে যাবে। এগুলো আপনার চোট, শিং, মাথা এবং পিছন সাইড খোলা, অরিজিনাল মাংসে ভরপুর অরিজিনাল দেশি গরু, একদম রেডি গরু।
আচ্ছা, একদম মাংস ভরপুর। আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার গরু এটা।
জি,
পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল টকটকে কালার।
এটা লাল টকটকে কালারের, কালার এবং শিং চোট এবং দেশাল গরু যে আসলে সৌন্দর্য, এগুলো আপনার শিং চোট, মাথা এবং পিছন সাইড এগুলো দেখলেই একজন দর্শক পছন্দ করে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, না এবার গরু দেখে নিজেরই বেশ পছন্দ হচ্ছে। আর বিশেষ করে যে দামটা বললেন সত্তর পাঁচশো, একেবারে মনে হয়েছে যে ব্যবসা করার মতো ব্যবসা।
এখানে আপনার একটা গরুতেও দর্শকের যে দর্শক নিবে তার লস হবে না, প্রত্যেকটা গরুই একশো একশো একদম নিখুঁত গরু।
এখন নিয়ে গিয়ে রেডিমেড বিক্রি করলেও।
আপনার যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়ে যা যদি রেডি বিক্রি করে তাও পাঁচ সাত হাজার টাকা।
সে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল।
প্রত্যেকটা গরুই সুন্দর। আমার এখানে যে কয়টা গরু আছে একদম বাছাইকৃত গরু।
না, এই লটটা বেশ ভালো লাগতেছে, গরুগুলো বেশ পছন্দ হচ্ছে।
জি ভাই,
যে গরুগুলো দিয়ে আসলে যে লটটা সাজাইছেন, যে দাম সাজাইছেন, আমার মনে হয় কাস্টমার দুটা টাকা এখান থেকে প্রফিট করতে পারবে,
বর্তমান যে গরুর বাজার আপনার সত্তর হাজার টাকা যে লট দিছি, আসলে এই লটে এই গরু কেউ কোথাও মিলাতে পারবে না।
সম্ভবই না।
আমরা আসলে অনেক ঝই ঝই করে কিনি, অনেক মানে স্যাক্রিফাইস করে কিনতে পারি, তাই দুই এক হাজার টাকা লাভ করে আমরা দিয়ে দিতে পারতেছি।
আচ্ছা, তো টোটাল গরু আছে আপনার এখানে হচ্ছে দশ পিস।
দশ পিস গরু ভাই
এটা সিরিয়ালের চার নাম্বার গরু, দাম রাখছেন এভারেজ, এভারেজ মাংসই আছে।
সত্তর হাজার পাঁচশো টাকা ভাই। আপনার এভারেজ একশো দশ কেজির আশেপাশে মাংস আছে ভাই।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটাও লাল। এবার লাল কালারের গরু দেখতেছি বেশি,
খুবই সুন্দর গরু, এই গরুগুলো আপনার পাক্কার একশো দশ কেজির উপরে মাংস আছে।
একশো দশ কেজির উপরে মাংসই আছে।
জি,
আচ্ছা, কোরবানি আসতে আসতে এই গরুগুলো কেমন টাকার গরু হবে?
কোরবানি আসতে আসতে ভাই এগুলো লাখ পার হয়ে যাবে, এক লাখ বিশ পনেরো এরকম বিক্রি করতে পারবে।
এক লাখ দশ পনেরোতে গরু গরুগুলো বিক্রি হবে।
জি জি ভাই,
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং সুন্দর গরু।
আচ্ছা, এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও অরিজিনাল পিওর দেশাল গরু। গরুটা আপনার একদম মানে ভরাট হয়ে গেছে, একদম রেডি গরু।
ভরাট দেহের গরু,
এগুলো গরু শুধু নিয়ে যা বিক্রি করতে হবে।
মাংস লাগানোর জায়গা নাই,
মাংস লাগার জায়গা নাই বলতে যেটুকু সময় আছে এই সময়ের মধ্যে আসলে মাংস লাগাইলে খুব একটা আমরে কিছু হবে না, তারপরেও যারাই গরু কিনবে রেডি গরুই কিনতে হবে।
সময়ও নাই। আচ্ছা, রেডি গরু কিনতে হবে।
জি,
তো এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার এখানে দশ পিস, এভারেজ দাম রাখছেন।
দশ পিস সত্তর হাজার পাঁচশো টাকা।
এই পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল পিওর দেশাল গরু। গরুটা আপনার শিং, চোট এবং কালার ফ্রেমে অনেক বড়, একশো একশো সুন্দর গরু।
ফ্রেমে অনেক বড় গরুটা, একশো একশো গরু।
জি,
আর দামটা যেটা রাখছেন সব থেকে মনে হচ্ছে পর্তায় দাম আজকে।
সত্তর হাজার পাঁচশো টাকা। এর নিচে আসলে কোরবানি গরু আগে হয়েছে, আপনার দুই সপ্তাহ আগেও বিক্রি করছি, তখন একটু কমে দেওয়া গেছে।
হ্যাঁ
আসলে বাজারও বাড়ে গেছে, তারপরেও যে বাজার আছে খুব নিয়ন্ত্রণের মধ্যে আমরা দিতে পারতেছি।
আচ্ছা, এটা
এইটাও আপনার পাক্কার একশো দশ থেকে পনেরো কেজি মাংস আছে ভাই।
একশো দশ থেকে পনেরো কেজি মাংসই আছে।
পিছন সাইড ভারী গরুটা আপনার সুন্দর, একদম দেশীয় যে হাসা গরু, হাসা কালারের গরু আর কি।
হ্যাঁ, একদম হাসা দেশি গরু, দশটা লটের সিরিয়ালের আট নাম্বার গরু।
জি জি ভাই,
টোটাল গরু দশ পিস, গড় এভারেজ দাম রাখছেন।
সত্তর হাজার পাঁচশো টাকা।
এই পাশে যেটা নিয়ে আসছেন এটা তো আরো পিটাপুটির মনে হচ্ছে,
একটা গরু সুন্দর, এই গরুগুলো সৌন্দর্যের উপরে বিক্রি হবে।
কোন ছোট বা গ্যাটিস গরু পেলাম না আজকে।
এখানে গ্যাটিস কোনো গরু নেই, দশটা গরু একশো একশো মান গরু,
আচ্ছা, একই রেট একই সামের গরু সব দশটা গরু আছে, গড় এভারেজ দাম রাখছেন।
সত্তর হাজার পাঁচশো টাকা।
আজকে গরুর বাজারটা বেশি পড়তায় মনে হচ্ছে,
আসলে কম টাকার মধ্যে এর নিচে আর গরু এরপরে আর কেউ কিনতে পারবে না ভাই।
এর চেয়ে কমে আর এই গরু আর কখনোই পাবে না, যতদিন যাবে বাজার বাড়তে থাকবে।
না না, জি ভাই,
এই পাশে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল পিওর দেশাল গরু। প্রত্যেকটা গরুই সুন্দর। আসলে সৌন্দর্যের উপর গরু দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কাস্টমার কিনবে, যার জন্য আপনার সৌন্দর্যের দিকটা আগে দেখতে হবে, তারপরে গরু আপনার শিং, চোট এবং বডি সুন্দর, এগুলোর উপরে গরু আপনার একজন দর্শক নির্বাচন করবে যে গরুটা নেওয়া যাবে কিনা।
আচ্ছা আচ্ছা, না আজকে যে দশটা গরু রাখছেন, ব্যক্তিগতভাবে বলছি দশটা গরুই ব্যবসা করার মতো গরু, যে কেউ চাইলে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি ভাই,
আর যে দামটা রাখছেন বিশেষ করে সত্তর পাঁচশো, যে কেউ গরু কিনলে জিতবে আজকে।
তারপরেও যে দর্শক ফোন দিবে এবং গরু নিবে, বুকিং করবে, আমি তাকে সম্মানী করে দেবো যাতে তার গাড়ি ভাড়ার কিছু টাকা সেভ হয়।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six five seven five six five six.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালাম।